নটি গ্রহ, রবি থেকে শুরু করে একদম রাহু কেতু, নটি যে গ্রহ, এই গ্রহগুলি দ্বিতীয়ভাবে দ্বিতীয় স্থানে থাকলে তারা কী ফলাফল দেয়। আগের দিন ভিডিওতে তারা লগ্নে থাকলে অর্থাৎ প্রথম ঘরে থাকলে কী ফলাফল দেয়, কী ফল দিতে পারে সংক্ষেপে আলোচনা করা হয়েছিল। আজ সেই গ্রহগুলি যদি আপনার জন্মকুণ্ডলিতে বা জন্ম যে ঠিকুজি সেখানে যদি সেসব ঘরে যদি এই গ্রহগুলি থাকে দ্বিতীয় ঘরে, তাহলে কী ফলাফল দেয় আজকে সেটা আলোচনা করে নেব। বলবান রবি যদি আপনার জন্মকুণ্ডলিতে দ্বিতীয়ভাবে থাকে তাহলে কিন্তু অত্যন্ত ভালো ফল দিয়ে থাকে, এবং এই রবি যদি দুর্বল হয়ে বসে থাকে দ্বিতীয়ভাবে, দুর্বল অথবা পাপপীড়িত হয়ে বসে থাকে, তাহলে অর্থ, বাহন, পুত্র এইসব ব্যাপারে কিন্তু অশুভ ফল দিয়ে থাকে বা মানুষকে অত্যন্ত অখুশি করে থাকে। দ্বিতীয় স্থানে অশুভ রবি থাকলে স্ত্রীর কারণে আত্মীয় স্বজনের সঙ্গে কলহ কলহ হয়ে থাকে, বন্ধু বান্ধবের সঙ্গেও সম্পর্ক ভালো থাকে না, বৃথা অহংকারের কারণে অনেক ক্ষতি হয় এবং দুর্বল রবি বা পাপপীড়িত রবি দ্বিতীয় অবস্থান করলে পরগৃহে বাসও কিন্তু করতে হয়, তার জন্য নিজের গৃহ ছেড়ে লোকের গৃহতে বাস করতে হয়। দ্বিতীয় রবি যদি শনি অথবা রাহু দ্বারা দৃষ্ট বা বসে থাকে একসাথে, তাহলে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে, আত্মীয় স্বজনের সম্পর্কের ক্ষেত্রে খারাপ ফলাফল দিয়ে থাকে আর ধনহানি হয়ে থাকে অকারণেই প্রচুর পরিমাণে। কিন্তু এই রবি যদি কেন্দ্রপতি অথবা কোণপতি হয়ে আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করে এবং শুভ গ্রহ দ্বারা, বিশেষ করে ধরুন চন্দ্র, বৃহস্পতি এইসব গ্রহ দ্বারা যদি দৃষ্ট হয় বা একসাথে বসে থাকে, তাহলে কিন্তু প্রচুর অর্থ সম্পদ দিতে পারে, প্রচুর বিত্তবান করলেও আপনার কাছ থেকে রবি কিন্তু কিছু পরিমাণে অর্থ রেখে বাকি পরিমাণে অর্থ খরচা করিয়েই দেয়। কিন্তু দ্বিতীয় শুভ রবি কিন্তু প্রচুর অর্থের মালিক করতে পারে। চন্দ্র যদি দ্বিতীয়ভাবে অবস্থান করে, শুভ চন্দ্র দ্বিতীয়ভাবে অবস্থান করে, তাহলে কিন্তু সেই জাতক স্বজন প্রিয়, সুখী, বিনীত, সন্তানযুক্ত, প্রিয়ভাষী এবং ধনশালী হয়ে থাকে। এই দ্বিতীয় যদি ক্ষীণ চন্দ্র থাকে অর্থাৎ পাপ পীড়িত চন্দ্র, তাহলে সেই ব্যক্তি তোতলা, অস্পষ্টভাষী এবং নির্ধন হয়ে থাকে যদি ক্ষীণ চন্দ্র অথবা পাপ পীড়িত চন্দ্র থাকে, এবং আত্মীয় স্বজনের ব্যাপারে কিন্তু খুব একটা ভালো ফল দেয় না। শাস্ত্রে ধনভাবস্থ অর্থাৎ আপনার যে দ্বিতীয় ভাব, সেই দ্বিতীয় ভাবে যদি মঙ্গল অবস্থান করে তাহলে কিন্তু খুব একটা ভালো ফল দিতে পারে না, তাকে নির্ধন এবং তার আর্থিক যে সময় বা আর্থিক যে সম্পদ সেটা নিয়ে কিন্তু ভালো ফল দেবে না এই মঙ্গল যদি দ্বিতীয়ভাবে থাকে। নির্ধন হয়ে থাকে, প্রবাসী হয়ে থাকে, বিবাদপ্রিয়, মানুষের সঙ্গে তর্ক করে, কটুভাষী হয়ে থাকে, তো দ্বিতীয় মঙ্গল কিন্তু খুব একটা ভালো ফল দেয় না। লোভী, কৃপণ এবং দুর্বাক হয়ে থাকে। যদি এই মঙ্গল দ্বিতীয়ভাবে বসে থেকে শুভ গ্রহ দ্বারা দৃষ্ট বা যুক্ত হয় তাহলে কিন্তু এই মঙ্গল ভালো ফল দিয়ে থাকে। তখন এই ব্যক্তি বিশেষ করে চাষবাসের ক্ষেত্রে একটা ভালো ফলাফল পেতে পারে, কৃষি কৃষিকাজে ধনী হয়ে থাকে। যদি এই মঙ্গল অশুভ হয় তাহলে ঋণগ্রস্ত এবং বিবাদ প্রিয় হয়ে থাকে, মানুষের সঙ্গে বিবাদে লিপ্ত হতে থাকে, রত হতে থাকে। দ্বিতীয় নিচস্থ বা আপনার পাপপীড়িত মঙ্গল কিন্তু এই সমস্যাগুলো দিয়ে থাকবে। আর যদি শুভ গ্রহ দ্বারা দৃষ্ট হয় বা শুভ স্থানে থাকে তাহলে কিন্তু অনেকাংশে যেরকম আপনার সেনা বিভাগ থেকে শুরু করে বিভিন্ন যে রসায়নবিদ, কৃষিজীবী, এসব বিভিন্ন জায়গায় কিন্তু এই মঙ্গল যুক্ত করতে পারে। দ্বিতীয় বুধ থাকলে মানুষ সুশীল, বুদ্ধিমান এবং এত সুন্দর তারা মিষ্টিভাষী হয় এবং ধনবান এবং তার সাথে বিদ্যমান হয়ে থাকে এই দ্বিতীয় বুধ থাকলে। উত্তম বক্তা, বুদ্ধিমান। যদি কারোর দ্বিতীয় বুধ থাকে তাহলে কিন্তু সে রাজনীতির মঞ্চে কিন্তু খুব ভালো বক্তৃতা রাখতে পারে। যদি শুভ হয় তাহলে তো সে তার কথার দ্বারা মানুষকে কিন্তু আকৃষ্ট করতে পারবে। শিল্পকলা, শিল্পকলায় পারদর্শী, জ্ঞানী এবং চিত্রবিদ্যায় চিত্রবিদ্যায় পারদর্শী হয়ে থাকে এবং প্রচুর পরিমাণে ধন উপার্জন করে থাকে। এবং কোনো কিছু যে তার বলার যে ভাষা, কোনো কিছুর প্রতি তার যে বিশ্লেষণ করার ক্ষমতা কিন্তু ভীষণ থাকবে যদি এই বুধ কোনো কারণে পাপ পীড়িত না হয়ে মিত্র গৃহে থাকে, দ্বিতীয় দ্বিতীয়ই বসে থাকবে কিন্তু মিত্র মিত্রের দৃষ্টি হয়ে থাকবে, দৃষ্ট হয়ে থাকবে অথবা শুভ স্থানে থাকবে, তাহলে এই বুধ কিন্তু একটা ভালো জায়গা তৈরি করতে পারে। পড়াশোনা থেকে শুরু করে কথা বলা, হ্যাঁ, অর্থ দেওয়া, বিশেষ করে বিভিন্ন রকম প্রতিভা যেরকম আঁকা এবং অন্যান্য যেসব ভালো বক্তৃতা, হ্যাঁ, এইসবের ক্ষেত্রে কিন্তু বুধ খুব ভালো ফল দিতে পারে। রবি বুধ এবং বুধ শুক্র এরা কিন্তু খুব ভালো ফল দিয়ে থাকে। কারোর জন্মছকে যদি শুভভাবে অবস্থান করে তারা ভালো ফল পেয়ে থাকবেন। কিন্তু এই বুধ যদি চন্দ্রের দ্বারা দৃষ্ট হয়ে দ্বিতীয় অবস্থান করে তাহলে কিন্তু অনেকাংশে সমস্যা তৈরি করে, অনেক অর্থ নাশ করে এবং যতটা ভালো ফল পাওয়ার কথা ততটা কিন্তু সে পায় না। এবং এর পরের যে গ্রহটি বৃহস্পতি, এই গ্রহ যদি দ্বিতীয় স্থানে থাকে তাহলে তো বিশেষ করে অর্থের ব্যাপারে একটা ভালো ফল, শুধু অর্থ নয়, আপনার বিদ্বান, জ্ঞানী, প্রাজ্ঞ আপনাকে প্রচুর ভালো জায়গা দিতে পারে এই বৃহস্পতি। হ্যাঁ, এই বৃহস্পতি এ এদেরও কিন্তু কথা বলার প্রবণতা ভীষণ সুন্দর হবে, মানুষকে কথার দ্বারা আকৃষ্ট করতে সক্ষম হবে এবং মানুষ অল্পতেই এদের কথা শুনে তুষ্ট হবে যদি বৃহস্পতি কারুর দ্বিতীয়ভাবে থাকে। দ্বিতীয় ভাবের কারক গ্রহ হচ্ছেন দেবগুরু বৃহস্পতি। তিনি যদি দ্বিতীয়ভাবে বসে থাকেন তাহলে তো অর্থের দিক থেকে কোনো চিন্তা থাকবে না, আর্থিক দিক খুব স্ট্রং করবে, ভীষণ জীবনে অর্থের দিকে কোনো রকম কোনো সমস্যা থাকবে। যদি এই বৃহস্পতি অশুভ হয় তাহলে এগুলো ঠিক বিপরীত দিয়ে থাকবে এবং যে মানুষ এত সুন্দর কথা বলার ক্ষমতা রাখছিল দ্বিতীয়ভাবে বৃহস্পতির অবস্থানের কারণে, সেই মানুষটি দেখবেন বাচাল অথবা অন্যান্য সেই ফল তার কাছ থেকে পাওয়া যাবে না যদি পাপ পীড়িত হয়ে থাকে। এই দ্বিতীয়ভাবে যদি শুক্র থাকে, যদি শুভ অবস্থানে থাকে, তাহলে কিন্তু সঙ্গীত কলায় কিন্তু ভীষণ ভালো ফলাফল করতে পারে এবং সব রকম যে তাদের জীবনের বিলাসিতা তারা ভোগ করতে পারে। উৎকৃষ্ট ভালো ভূষণ অথবা অর্থাৎ আপনার জামা কাপড়, সাজার জিনিস এসব কিন্তু তারা ব্যবহার করতে ভীষণ পছন্দ করবে এবং সেই জায়গাটা তৈরিও হয়ে যায়। মুখশ্রী হবে খুব সুন্দর। দ্বিতীয় শুক্র থাকলে যদি পাপ পীড়িত না হয় বা অন্যান্য অশুভ গ্রহ দ্বারা দৃষ্ট না হয় তাহলে খুব সুন্দর মুখ মুখশ্রী হয় তাদের। তাদেরও কথা বলার একটা খুব সুন্দর ভঙ্গি থাকে, তারাও খুব সুন্দর কথা বলতে পারে। বিশেষ করে সঙ্গীত বিদ্যায় কিন্তু তারা ভীষণ পারদর্শী হয়ে থাকে। এবং এই শুক্র যদি পাপ পীড়িত হয় তাহলে কিন্তু সমস্যাগুলো দিয়ে থাকে, এতটা ভালো ফল দিতে পারবে না, সম্পূর্ণ সেগুলোর বিপরীত ফল দিয়ে থাকে। দ্বিতীয় শুক্র কিন্তু আত্মীয়দের মধ্যে যদি পাপ পীড়িত হয়ে থাকে, আত্মীয়দের মধ্যে কিন্তু প্রণয়ে লিপ্ত হতে দেখা যায় অনেক সময়। তো দ্বিতীয় শুক্র পাপ পীড়িত হলে কিন্তু অনেক সমস্যা দিয়ে থাকে। যদি দ্বিতীয় শুক্র, বুধ, চন্দ্র এবং বৃহস্পতি এই চারটি গ্রহ থাকে তাহলে কিন্তু সে সর্ববিষয়ে তার জ্ঞান থাকবে, সে কিন্তু সর্বতোভাবে দারুণ একটা জায়গা পেতে পারে সব দিক থেকে। সর্ববিদ্যায় তার ক্ষমতা হয়ে থাকে যদি এই চারটি গ্রহ দ্বিতীয়ভাবে থাকে, অবস্থান করে এবং অন্যান্য গ্রহ দ্বারা, এই চারটি গ্রহ বাদ দিয়ে অন্যান্য গ্রহ দ্বারা দৃষ্ট না হয়। দ্বিতীয় যদি শনি গ্রহ থাকে তাহলে কিন্তু সে কিন্তু অসাধু কর্ম দ্বারা ধনবান হয়ে থাকে। অসাধু বলতে যেগুলো সমাজের চোখে মানুষ একটু নিকৃষ্ট বা নিম্নমানের কাজ মনে করে থাকে, সেসব কাজ তারা কিন্তু দ্বিতীয় শনি সেসব কাজের দিকে নিয়ে যায় এবং ধনবান করে তোলে, নিকৃষ্ট বিদ্যায় রত করে এবং অসুখী করে জীবনে। এরূপ জাতক জাতিকা শান্তি লাভেও এদের সমস্যা ঘটে থাকে, এরা শান্তি লাভ করতে পারে না। এবং এই শনিদেব যদি, শনি গ্রহ যদি দ্বিতীয় অশুভ গ্রহ দ্বারা থাকে, তাহলে কিন্তু সে তিক্তভাষী, অর্থাৎ তার মুখের যে ভাষা সেটা ঠিক থাকবে না এবং আত্মীয় স্বজনের থেকে অনেক দূরে যেতে হয়, তাদের সঙ্গে সম্পর্কের বিঘ্নতা ঘটে। এবং যদি শুভভাবে দ্বিতীয় থাকে, যদি মিত্র গৃহে অথবা ভালো স্থানে যদি দ্বিতীয় থাকে দ্বিতীয়ভাবে, তাহলে কয়লা, লোহা এইসব প্রভৃতি ক্ষেত্র থেকে কিন্তু শনিদেব ইনকামের জায়গা তৈরি করে দেন যদি শুভভাবে থাকে। দ্বিতীয় রাহু মানুষকে ভ্রমণ প্রিয় করে থাকে। এই রাহু দ্বিতীয় থাকলে মানুষ মৎস্য, মাংস, হাড়, চর্ম এইসবের ব্যবসা করে থাকে। কখনো কখনো চৌর্যবৃত্তির দ্বারা জীবিকা জীবিকা নির্বাহ করে থাকে এই রাহু যদি দ্বিতীয় থাকে। যদি দ্বিতীয় থেকে রাজযোগকারী হয়ে থাকে বা রাজযোগের কারক হয়, তাহলে কিন্তু এই রাহু প্রভূত পরিমাণে অর্থ সম্পদ দিয়ে থাকে শুভভাবে বা উচ্চস্থ হয়ে বা তার মিত্র কোনো গ্রহ দ্বারা দৃষ্ট হয়ে থাকে, যুক্ত হয়ে থাকে, তাহলে কিন্তু এই রাহু প্রভূত পরিমাণে অর্থ দিয়ে থাকে। এবং এই রাহু যদি দ্বিতীয়ভাবে অশুভ হয়ে থাকে, তাহলে কিন্তু নির্ধন করে তোলে, হঠাৎ হঠাৎ আপনার খরচা করিয়ে ফেলবে প্রচুর পরিমাণে এবং আর্থিক সংকট সারা জীবন কিন্তু লেগে থাকবে দ্বিতীয় যদি রাহু থাকে। কেতু দ্বিতীয়ভাবে থাকলে আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে থাকে, ধনসম্পদ নাশ হয়ে থাকে, তার বিদ্যার্জনে প্রচুর বিঘ্নতা ঘটে থাকে দ্বিতীয় কেতু। তবে তুঙ্গ ক্ষেত্রে এবং বুধের ক্ষেত্রে যদি এই দুটো ক্ষেত্রে এই কেতু গ্রহ ভালো থাকে, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে সুখ শান্তি দান করে থাকে এই কেতু গ্রহ। দ্বিতীয় স্থানে শুভ কেতু থাকলে জাতক বা জাতিকারা কাব্যকলার প্রতি আকৃষ্ট হয়ে থাকে, মিষ্টভাষীও অনেক সময় হতে দেখা যায় এদেরকে। এবং দ্বিতীয় ভাবস্থ অশুভ কেতুতে চক্ষু রোগ এবং গলার রোগে এই জাতক বা জাতিকা কষ্ট পেয়ে থাকে। আজকে ছিল এই দ্বিতীয়ভাবে নটি গ্রহের সংক্ষিপ্ত ফলাফল। এরকম প্রচুর বিচার থাকে। এটা হচ্ছে তারা একা বসে থাকলে, শুভভাবে বসে থাকলে কী ফল দেয়, আজকের বিচার ছিল এটি। এবং এর আগের দিন লগ্নে অর্থাৎ প্রথম ঘরে বসে থাকলে কি ফলাফল দেয় গ্রহরা, সেটা আলোচনা করা হয়েছে। আজকে দ্বিতীয় ঘরে বসে থাকলে তারা কী ফল দেবে এটা আলোচনা করা হলো। এবং এইভাবে পরবর্তী ভিডিওগুলি আসবে। যারা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবে। ভালো থাকবে।